বহিরাগত নতুন রেশন ডিলারের কাছে রেশন না নেওয়ার দাবি তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। শুক্রবার ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের বিশ্বাসটুলি গ্রামে। গ্রাহকদের অভিযোগ, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বেলঝাড়ি গ্রামের বাসিন্দা রেশমি পারভিন। তিনি নতুন ডিলারশিপ পেয়েছেন এবং তার রেশন গ্রাহকেরা রয়েছে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকায়, যার দূরত্ব প্রায় 40 কিলোমিটার দূরে। গ্রামবাসীদের অভিযোগ, কি করে এক ব্লক থেকে অন্য ব্লকের একজনকে ডিলারশিপ দেওয়া হলো প্রশ্ন তুলছেন গ্রাহকরা। শুক্রবার দুপুরে এলাকায় নতুন ডিলার রেশন দিতে আসলে ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রাহকেরা। যদিও ডিলার রেশমি পারভিনের দাবি, ইসলামপুর মহকুমাতে যে কোনো ব্যক্তি ডিলারের জন্য আবেদন করতে পারেন। আমি যোগ্য আছি, তারপর পেয়েছি। আজকে রেশন দিতে আসলে বেশিরভাগ গ্রাহকেরা রেশন নিয়ে চলে যায়। কিছু মানুষ বিক্ষোভ দেখান। তিনি আরও জানিয়েছেন, সরকারি নিয়ম মেনেই পেয়েছেন। এলাকায় নিজের নামে জমি, গোডাউন রয়েছে। এখানে কোনো অসুবিধার হওয়ার কথা নয়। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার কাঁচাকালী ফাঁড়ির পুলিশ।
এখানে হলো মেন, আমার এখানে পাস হয়েছে ডিলারশিপ আরিয়াগাঁও 35, দক্ষিণ আরিয়াগাঁও 35, বকনামান্দা এপি স্কুল। এখানে লোকেশন আমার পাস হয়েছে। সে এখন যে পাইছে নতুন ডিলার সুজালি, নিউ সুজালি বেলঝাড়ি হেলথ সেন্টারে লোকেশন ওইখানকার পাস হয়েছে এই ডিলারের, যে ডিলারে আজকে মাল দিচ্ছে। তা এই ডিলারে আমার গ্রামের যতগুলা কার্ড হোল্ডার আছে মাল কেউ নিবে না। সমস্যা এখানে, ওই মাল দিতে দিবে না। তা আপনার আবার অত দূর 30-35 কিলোমিটার দূর সুজালি, এখান থেকে ইসলামপুর ব্লক পড়ছে, আর ডিলারশিপ পালো এখানে কীভাবে? এই ডিলারশিপ কিন্তু ভ্যাকেন্সি খালি আছে, মাল দিচ্ছে ও রেশমি পারভিন, কীভাবে দিচ্ছে?
তবে এটা আমাদের এখান থেকে সুরজালি থেকে এখানে মাল দিতে আসে। আমার সুরজালি থেকে এখানে কমসে কম 35 থেকে 40 কিলোমিটার। কত ঝড় সৃষ্টি এখন বর্ষার সময়, ঝড় সৃষ্টির সময় অত দূরে আমি কীভাবে মাল নিতে যাব? এখানে আসছে মাল দিতে, আমি কেউ জানি না সুরজালি থেকে কীভাবে আসলো মাল দিতে এখানে। আমি তাই জন্য আমি বলতেছি যে ওখান থেকে এখানে মাল দিতে আসে, আমাদের কার্ড হোল্ডার যতগুলো আছে কেউ মানে দিতে চাচ্ছে না এনাকে, কেউ মানে নিবে না এনাকে। কীভাবে এখানে আসলো মাল দিতে? আমার কথা এখান থেকে বাস।
তো আপনাদের দাবিটা কি?
আমার দাবি এইটাই, আমি ওখানে কীভাবে মাল নিতে যাবো? আমি নতুন যে ডিলারশিপ হয়েছে এনাকে আমি মানছি না, কেন আসে মানা যাবে না।
মানে স্থায়ী কোনো ডিলার হলে আপনাদের সুবিধা হবে।
আমার সুবিধা, আমার গ্রামবাসী আছে এখানকার অনেক বা আছে, আর দুই চারজন অ্যাপ্লাই করেছে, গ্রামবাসী হলে সুবিধা হবে। এই এলাকায় আছে, ভালো সিস্টেম হবে, এখানে হলে ভালো হতো, এটাই।
তাহলে আপনারা মাল নেবেন না এখন?
না না, এখানে মাল নেবো না আমি।
আপনার নাম?
আমার নাম কাইজার আলম, বাড়ি বিশ্বাস করি।
আমি মাল দিতে গেছিলাম, এলাকার মানুষগুলো মাল নিচ্ছিল, দুই একজন ওখানে গিয়ে ঝামেলা করছে, মাল নিতে দেবে না।
মানে কেন?
ওরা বলছে কি, আমি বলে এখানকার না, আমার গোডাউন নেই, এখানে তো গোডাউন আছে।
মানে আপনাকে কি আটকে রাখা হয়েছিল?
হ্যাঁ।
কতক্ষণ ধরে?
1 ঘন্টা ধরে।
পুলিশ এসে কি নিয়ে আসলো নাকি?
হ্যাঁ, পুলিশ আসছিল, ওরা বলছে গোডাউন নেই, পুলিশকে এসে এখানে দেখালাম যে গোডাউন আছে, মালও আছে।
তো এ বিষয়ে কি আপনি কোনো কমপ্লেন করবেন?
কমপ্লেন করবো, আমার মাল দিতে দিচ্ছে না, আটকে দিচ্ছে।
মানে তাদের অভিযোগ যে আপনার বাড়ি মানে ইসলামপুর ব্লক এলাকায়, তো আপনি এখানে মাইজালি এলাকায় ডিলারশিপ চালাচ্ছেন, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, ইসলামপুর সাব ডিভিশন থেকে যে কেউ অ্যাপ্লাই করতে পারে।
হুম।
আমি করেছিলাম, আমার নামে ডিলারশিপ হয়েছে।
তো এটা কি ফুড সাপ্লাই দপ্তরে আপনি জানিয়েছেন?
হ্যাঁ,
কি বললেন আধিকারিকরা?
ওরা বলছে ওরা দেখবে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
রেশমি পারভিন।
যে ভ্যাকেন্সির নোটিফিকেশান বের হয়েছিল, সেই পাবলিশ নোটিফিকেশান অনুযায়ী 2013-র যে অ্যাক্ট আছে সেখানে বলা হয়েছিল যে any person from Islampur sub division can apply for at this vacancy. তো রেশমি পারভিন ইনি ইসলামপুর সাব ডিভিশনের, ইনি এখানে অ্যাপ্লাই করেছিলেন, ঠিক আছে। তারপরে এখানে উনি জমি কিনেছে, জমি কিনে ওনার নামে গোডাউন আছে, এটা ওনার ডিড যেটা বলে। তারপরে ওনার লাইসেন্স, এখানে প্লট নম্বর দেওয়া আছে 1221। তারপরে এটা ওনার সাইট প্ল্যান। এবার ইনি মাল দিতে গিয়েছিলেন একটা গ্রামে দুয়ারে রেশনের ক্লাস্টারে। তো সেখানে কিছু মানুষ, প্রায় 60% মানুষ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। এবার যারা এখানে এর এগেনস্ট, মানে যারা আর কেউ অ্যাপ্লাই করেছিল, ওনারা হঠাৎ এসে বলছে যে ইনি নাকি মাল দিতে পারবেন না। তো সেই বলে তারপরে অভিযোগ যে ইনার নাকি এখানে গোডাউন নেই, এই জান মোহাম্মদগঞ্জ উত্তর দিনাজপুর এখানে বলে গোডাউন নেই। তো স্যার আইসি মানে পুলিশ প্রশাসন ছিল ওখানে, ওনারা এলো। ওনারা আসার পর আমাদের যে দুয়ারে রেশনে যে গাড়ি নিয়ে গেছিলো সেই গাড়ির পিছনে পিছনে এলো। আমরা গোডাউন দেখিয়ে দিলাম, গোডাউন ভেরিফিকেশান আছে এবং আপনারা মিডিয়া এখানে দেখে নিন যে রেশমি পারভিনের এখানে ওনার সাইনবোর্ড আছে, তারপর স্টক বোর্ড আছে, গোডাউন এই প্লটে মানে দক্ষিণ আরিয়াগাঁও মৌজা জান মোহাম্মদগঞ্জ চারভুইয়া এখানে এনার গোডাউন আছে। এটা যারা ওরা ওখানে একটা ইয়ে করলো, এটা একটা মিথ্যা অভিযোগ যে এনার নামে গোডাউন নেই। এনার নামে গোডাউন আছে এখানে, আর ইনি এখনকার এখন প্রেজেন্ট ডিলার।
আপনার নাম?
আমার নাম ইমরান আলী।
ঠিক।
না।